সম্মানিত মুসল্লিন ইকরাম, আজ আমরা আলোচনা শুনব ইস্তেগফারের ফজিলত সম্পর্কে। ইস্তেগফার অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে একনিষ্ঠভাবে সিজদায় পড়ে অথবা দুইটা হাত তুলে কায়েমানুবাক্যে আল্লাহর দরবারে ক্ষমা চাওয়া বিগত জীবনের গুনাহসমূহের বিগত জীবনের গুনাহসমূহের ক্ষমা চাওয়াকে বলা হয় ইস্তেগফার। পড়ি আলহামদুলিল্লাহ। আমাদের দৈনন্দিন জীবনের মধ্যে গুনাহ আছে না নাই? ও আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আমাদের দৈনন্দিন জীবনের মধ্যে গুনাহ আছে না নাই? নাকি আমরা শুধু সওয়াবের কাজ করি, কোনো গুনার কাজ করি না? কি এরকম? রাসূল পাক বলছেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমাল। সুবহানাল্লাহ। নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমাল, মুমিনের নিয়ত তার আমলের চাইতেও অতীব উত্তম। সুবহানাল্লাহ। অর্থাৎ মুমিন নিয়ত করে ফেলেছে, সে যেতে পারুক আর না পারুক, মুমিন নিয়ত করেছে ফজরের নামাজ পড়ব, রাত্রিবেলা ঘুমিয়ে গেছে, ফজরের নামাজ আদায় করব। ফজরের নামাজ ফজরের ওয়াক্ত হওয়ার আগে আগে যদি আল্লাহর বান্দা ইন্তেকাল করে ফেলে, তাহলে ওই ফজরের ওয়াক্তের মধ্যে সে যে আমলগুলো করতো, নামাজ পড়তো, তাসবিহ পড়তো, দরুদ পড়তো, আল্লাহর দরবারে দোয়া করতো, না পড়ার পরেও ওই নিয়তের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামার মধ্যে ফজরের সমস্ত আমলের সওয়াব দান করে দিবেন। আল্লাহ তাআলা এত দয়ালু। এক সম্মানিত মুসলিম ইকরাম, এই যে আমি বললাম, আমাদের প্রত্যেকটা মুরব্বীদের অন্তরের মধ্যে একটা আরজু থাকে, একটা আশা থাকে, আল্লাহর ঘর খানে কাবা দেখবে, রসুল পাকের রওজা মুবারক জিয়ারত করবে। আলহামদুলিল্লাহ। এখন শেষ বয়সে এসে মুরব্বীদের, যারা বয়োবৃদ্ধ, বয়োজ্যেষ্ঠ, যারা বয়স হয়ে গেছে, যারা কবরে যাওয়ার জন্য অপেক্ষা করছে, তার আগ মুহূর্তে কেন খানে কাবা যাওয়ার জন্য প্রত্যেকের অন্তরের মধ্যে ইচ্ছা, আকাঙ্ক্ষা? কারণ প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা মুরব্বী তারা জানে তাদের জীবনের মধ্যে গুনাহের কোনো শেষ, আওয়াজ দিয়ে বলো না, গুনাহের কোনো শেষ নাই। এখন এগুলাকে তো ক্ষমা করাতে হবে, এগুলাকে কি করাতে হবে? ক্ষমা করাতে হবে। এখন ক্ষমার অন্যতম একটা উসিলা হলো আল্লাহর ঘর খানে কাবা তাওয়াফ। সুবহানাল্লাহ। আল্লাহর ঘর খানে কাবা তাওয়াফ, এই হজ, আল্লাহর ঘর, এই হজের মৌসুমে যখন সারা বিশ্ব থেকে মুসলমান খানায় কাবার দিকে রওনা হয়, বিমানের মধ্যে উঠে গেছে, খানায় কাবা মক্কাতুল মুকাররমা এই জমিনের মধ্যে এই জিলহজ মাসের মধ্যে কদম রাখার সাথে সাথে প্রত্যেকটা মুসলমানের জীবনের অর্ধেক গুনাহগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। অর্ধেক গুনাহ কি করে দেওয়া হয়? এখন ওখানে যাওয়ার জন্য আমরা এই জন্য পাগল হয়ে যাই, কারণ আমাদের জীবনের অর্ধেক গুনাহ আল্লাহ তাআলা কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। এখন সবার মধ্যে তো এই সামর্থ্য থাকে না, সবার মধ্যে, সবাই তো আর নিসাব পরিমাণ সম্পদের মালিক নয়, সবাই তো আর সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বাউান্ন তোলা রূপ্য অথবা দশ লাখ টাকা বারো লাখ টাকার মালিক সবাই তো আর হতে পারে না। এখন যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক আমরা হতে পারছি না, রসুল আরবি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সহজ একটা পথ বাতিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সহজ একটা পথ, একটা আমল আমাদের জন্য দিয়ে দিয়েছেন। আর এই আমলের নাম হলো ইস্তেগফারের আমল। সুবহানাল্লাহ। এই আমলের নাম কি? অর্থাৎ যারা আমরা খানায় কাবা যেতে পারবো না, খানায় কাবা গিয়ে আমরা আমাদের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করাতে পারবো না, রসুল পাক আমাদেরকে একটা আমল ধরিয়ে দিয়েছেন। রসুল পাক বলছেন বেশি বেশি ইস্তেগফার করতে থাকো আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার বেশি বেশি গুনাহগুলোকে ক্ষমা করে দিতে থাকবেন। সুবহানাল্লাহ। এই জন্য পবিত্র কুরআনুল কারীমের সূরা হুদ শরীফের বায়ান্নতম আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলছেন, হযরতে হুদ আলাইহিস সালাম তার কওমকে উদ্দেশ্য করে বলছেন, হে আমার কওম, নিজেদের প্রতিপালকের কাছে গুনাহ এর জন্য ক্ষমা প্রার্থনা করো। হযরত হুদ আলাইহিস সালাম তিনি তার কওমদেরকে, আমরা কার কওম? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওম। হযরত নূহ আলাইহিস সালামের কওম আছে, হযরত ঈসা আলাইহিস সালামের কওম আছে, হযরত মূসা আলাইহিস সালামের কওম আছে, হযরত ইয়াকুব আলাইহিস সালামের কওম আছে। এভাবে অসংখ্য অগণিত এক লক্ষ চব্বিশ হাজার, দুই লক্ষ ছত্রিশ হাজার, এভাবে অসংখ্য অগণিত নবী রসুলের কওম ছিল। তন্মধ্যে অন্যতম একটা নবীর কওম ছিল হযরতে হুদ আলাইহিস সালাম। তিনি তার কওমদেরকে উদ্দেশ্য করে বলছেন, হে আমার জাতি, হে আমার কওম, হে আমার অনুসারী, হে আমার উম্মতেরা, নিজেদের প্রতিপালকের জন্য তোমরা নিজেদের কৃত গুনাহগুলোর জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করো। ইস্তাগফিরু, ও আমার উম্মতরা, তোমরা কি ক্ষমা প্রার্থনা করো? বলেন না, গুনাহ, গুনাহ কি ক্ষমা প্রার্থনা? আমরা যদি গুনাহ গুনাহ করে ফেলি, যে কোনো গুনাহ, জেনে হোক অজান্তে হোক, আমরা ক্ষমা প্রার্থনা করব কার কাছে? আওয়াজ দিয়ে বলুন না, কার কাছে? এভাবে হযরত হুদ আলাইহিস সালাম তার কওমকে বলছেন, ও আমার কওম, ও আমার জাতি, ও আমার উম্মতরা, তোমরা যে গুনাহগুলো করে ফেলছো এগুলোর জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করো। সুবহানাল্লাহ। তাইলে বোঝা যাচ্ছে রসুল পাক আসার আগেও অন্যান্য যে সমস্ত নবীগুলো দুনিয়ার মধ্যে এসেছে, তারাও গুনাহ ক্ষমা প্রার্থনা করার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কি করেছে? ফরিয়াদ করেছে, মোনাজাত করেছে। এরপর হযরত হুদ আলাইহিস সালাম আবারও বলছেন, ইরসুলুস সামা আলাইকুম মিদরারা, অর্থাৎ যারা বেশি বেশি করে আল্লাহর দরবারে তাদের নিজেদের গুনাহগুলোকে ক্ষমা চাইবে, বেশি বেশি করে ইস্তেগফারের আমল করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ইস্তেগফারের আমলের ওসিলায় কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করছে করছেন, যদি কোনো এলাকার মধ্যে বৃষ্টি না হয় তাহলে এই ইস্তেগফারের ওসিলায় ওই এলাকার মধ্যে বৃষ্টি নাজিল করে দিবেন। আর যখনই বৃষ্টি নাজিল হবে তখনই প্রত্যেকটা উম্মত যেন আল্লাহর দরবারে সিজদায় অবনত হয়ে যায় এবং তাদের গুনাহগুলোকে ইস্তেগফারের মাধ্যমে ক্ষমা চায়। সুবহানাল্লাহ পড়বেন না? ওয়ায়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম ওয়ালা তাতাওয়াল্লাউ মুজরিমুন। আল্লাহু আকবার পড়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে পরের আয়াতের অংশের মধ্যে বলছেন, তোমাদের বর্তমান শক্তির সাথে বাড়তি শক্তি আরো বেশি করে যোগান দেওয়া হবে যদি তোমরা বেশি বেশি করে ইস্তেগফার করো। সুবহানাল্লাহ। একবার আস্তাগফিরুল্লাহ বলা মানে আল্লাহর দরবারে একবার করে ক্ষমা চাওয়া। সুবহানাল্লাহ। এখন আপনারা বলুন, আল্লাহর কাছে যদি কোনো বান্দা বেশি বেশি করে ক্ষমা চায়, আল্লাহ কি তাকে ক্ষমা না করে পারবে? আওয়াজ দিয়ে বলুন না, ক্ষমা না করে পারবে? তাহলে যারা বেশি বেশি করে ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, যাদের শরীরের মধ্যে শক্তি কম তারা যদি বেশি বেশি করে ইস্তেগফার করে, যতটুকু শক্তি আছে ইস্তেগফার উসিলায় তার ডবলের ডবল রিডবল শক্তি তার বডির মধ্যে বাড়িয়ে দেওয়া হবে।
এবং পরবর্তী আয়াতের মধ্যে বলছেন ওয়ালা তাতাওয়াল্লাউ মুজরিমিন, সুতরাং তোমরা নিজেকে অপরাধী হওয়ার পরেও, তোমরা নিজে অপরাধী হওয়ার পরেও আল্লাহর দরবার থেকে কখনো বিমুখ হয়ে যেও না। সুবহানাল্লাহ। আমরা অনেকে মনে করছি আমরা সাগরের ফেনা পরিমাণ গুনাহ করে ফেলেছি, আমরা আসমান সমান গুনাহ করে ফেলেছি, আমরা পাহাড়ের সমান গুনাহ করে ফেলেছি, আল্লাহ বোধহয় আমাদেরকে ক্ষমা করবে না। আল্লাহর প্যারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পবিত্র নবুয়তের জুবানে ঘোষণা দিয়েছেন, কোন বান্দা যদি সাগরের ফেনা পরিমাণ, কোন বান্দা যদি সাগরের ফেনা পরিমাণ গুনাহ করে ফেলে, যদি ইস্তেগফারের আমল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। এখানে এমন কোন আল্লাহর বান্দা কি আছে যাদের জীবনের মধ্যে কোনো গুনাহ নাই? এমন আল্লাহর বান্দা আছে? দেখি একজন বান্দা হাত তুলেন যার জীবনের মধ্যে কোনো গুনাহ নাই। তাহলে কেউ হাত তুলবে না। এবং কেউ সিনার মধ্যে হাত দিয়ে এই কথাও বলতে পারবে না যে আমরা এমন দান সদকা করেছি, এমনভাবে আল্লাহর দরবারে কবুল হয়ে গেছি, কবরে যাওয়ার সাথে সাথে আমাদেরকে জান্নাতি বিছানা বিছিয়ে দেওয়া হবে। কেউ বলতে পারবে? কবরে যাওয়ার সাথে সাথে আমাদের কবরকে জান্নাতের সাথে সম্পর্কিত করে দেওয়া হবে, জান্নাতের নাজ নিয়ামত অটোমেটিক কবরের মধ্যে চলে আসবে। এই ধরনের কোনো দাবি কোনো আল্লাহর বান্দা কি করতে পারবে? যদি আমরা করতে না পারি তাহলে আমাদেরকে বেশি বেশি করে ইস্তেগফারের আমল করতে হবে। বেশি বেশি করে কি করতে হবে? ইস্তেগফারের আমল। হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলার নাম শুনেছেন? আওয়াজে বলুন না, নাম শুনেছেন? আমাদের পুরা বিশ্বের মধ্যে কয়টা মাযহাব? প্রধানত কয়টা মাযহাব? হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি একটা কিতাব রচনা করেছেন, এই কিতাবের নাম হলো মুসনাদে আহমদ। এই কিতাবের নাম কি? মুসনাদে আহমদ। এটা হলো হাদিস শরীফের কিতাব। এই কিতাবের মধ্যে হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল চল্লিশ হাজার হাদিসে মোবারকা নোট করেছেন, কোট করেছেন। সুবহানাল্লাহ। কয় হাজার? আওয়াজে বলুন না, কয় হাজার? চল্লিশ হাজার এবং দশ লক্ষ হাদিসে মোবারকা ইমাম আহমদ ইবনে হাম্বলের সিনার মধ্যে তিনি ধারণ করেছেন, মুখস্থ করেছেন। সুবহানাল্লাহ।
তা হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি তার সারা জিন্দেগি রসুল পাকের খেদমতে নিয়োজিত ছিলেন। সুবহানাল্লাহ। রসুল পাকের খেদমতে তিনি কাটিয়ে দিয়েছেন এবং শেষ বয়সে এসে যখন তিনি বয়স্ক হয়ে গেছেন, তিনি নিয়ত করেছেন তিনি হাদিসে মুবারকা সংকলন করবেন এবং দুনিয়া থেকে যাওয়ার আগে একটা হাদিসে মুবারকার কিতাব তিনি দুনিয়াতে রেখে যাবেন, যাতে উম্মতে মুহাম্মাদি নাজাত পেতে পারে। সুবহানাল্লাহ। ঘর থেকে বের হয়ে গেলেন ইমাম আহমদ ইবনে হাম্বল। কি করলেন? ঘর থেকে বের হয়ে গেলেন। বের হয়ে হাঁটতে হাঁটতে মাইলের পর মাইল হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হয়ে যখন গেছে তখন মাগরিবের নামাজ আছে না নাই? আওয়াজে বলুন না, মাগরিবের নামাজ আছে। তিনি দেখতে পেলেন একটা ইবাদতখানা, একটা ইবাদতখানা, এই খাজা গরিব নওয়াজ জামে মসজিদের মতো একটা মসজিদ, একটা ইবাদতখানা। তিনি মাগরিবের নামাজ পড়ার জন্য ইবাদতখানার মধ্যে ঢুকে গেলেন, মাগরিবের নামাজ আদায় করলেন। মাগরিবের নামাজ আদায় করার পরে এশারের নামাজ আছে না নাই? আওয়াজ দিয়ে বলুন, এশারের নামাজ আছে না নাই? এশারের নামাজ ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত তিনি একের পর এক কুরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করছেন। এশারের ওয়াক্ত হয়ে গেল, এশারের নামাজ পড়লেন। এশারের নামাজ পড়ার পরে তিনি চিন্তা করলেন, অন্ধকার হয়ে গেছে, রাত হয়ে গেছে, এই মুহূর্তে আমি কোথায় যাব? আমি আজকের এই রাতটা এই মসজিদের মধ্যে কাটিয়ে দেব এবং ফজরের নামাজ আদায় করব। সুবহানাল্লাহ, ফজরের নামাজ আদায় করব। তিনি এশার নামাজ আদায় করার পরে তিনি কিতাব চর্চা করছেন, কিতাব মুতালা করছেন, কোরআনুল করিমের আয়াত তেলাওয়াত করছেন, কোরআনুল করিম তেলাওয়াত করছেন। এক পর্যায়ে প্রত্যেকটা মসজিদের খাদেম আছে না নাই? প্রত্যেকটা মসজিদের মুতওয়াল্লি আছে না নাই? বিভিন্ন মসজিদের সভাপতি সেক্রেটারি আছে না নাই? এভাবে মসজিদের খাদেম এসে দেখলেন একজন ব্যক্তি বুজুর্গ, একজন ব্যক্তি বয়স্ক, তিনি বসে আছেন, তিনি কি যেন করছেন। ওই খাদেম গিয়ে বললেন, আপনি কে? আপনি কে? কোত্থেকে আসছেন? হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল বলতে লাগলেন, আমি অনেক দূর থেকে এসেছি, মাগরিবের নামাজ আদায় করেছি, এশারের নামাজ আদায় করেছি, রাত্রিকালীন আমি কোথায় যাব? মাইলের পর মাইল, এখান থেকে কোনো ঘর বাড়ি নাই। আমি নিয়ত করেছি এই মসজিদের মধ্যে আজকের এই রাতটা আমি এতেকাফ করব, আমি তাহাজ্জুদের নামাজ আদায় করব, ফজরের নামাজ আদায় করে আমি আবারও বের হয়ে যাব। সুবহানাল্লাহ। খাদেম বললেন, না না না, আমাদের এই মসজিদের মধ্যে রাতের বেলা কোনো মুসল্লি থাকার নিয়ম নাই, কোনো মুসল্লি থাকার, কোনো মানুষ থাকার নিয়ম নাই। আমরা এই মসজিদ ইবাদতখানা বানিয়েছি শুধুমাত্র ইবাদত করার জন্য, ঘুমানোর জন্য না। আপনি বের হয়ে যান। আল্লাহু আকবার। আপনি কি হয়ে যান? বের হয়ে যান। ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ও মসজিদের খাদেম, তুমি কি বুঝতে পারছো না আমি ইবাদত করার জন্য রাত্রিকালীন সময়টা কাটাবো, ফজরের নামাজ আদায় করব, তোমাকে আসতে হবে না, ফজরের আযানও আমি দিয়ে দেব। বড় করে বলেন সুবহানাল্লাহ। ফজরের আযান দিয়ে দেব, ফজরের নামাজও আমি ইমামের সাথে আদায় করব, তোমাদেরকে কষ্ট করতে হবে না, আমাকে একটু থাকতে দাও। খাদেম বলতে লাগলেন, না না, বের হয়ে যান, নাইলে ঘাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দিব। নাউজুবিল্লাহ পড়বেন না? আচ্ছা আপনারা বলেন, মসজিদের মধ্যে যদি কোনো ব্যক্তি একবার ঢুকে যায়, তাকে কোনো বান্দা কি মসজিদ থেকে বের করে দিতে পারবে? কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি তো জানেন, তিনি একজন জগৎ বিখ্যাত ইমাম, তিনি একজন বুজুর্গ আলেম, কিন্তু খাদেম তো জানে না, চিনতে পারে নাই। চিনতে ভুল হলে তাজিমের মধ্যেও কি হয়ে যায়? ভুল হয়ে যায়। ইমাম আহমদ ইবনে হাম্বল নিজের ইজ্জতের কথা চিন্তা করে তিনি আর কথা বাড়ালেন না, তিনি মসজিদ থেকে বের হয়ে গেলেন। আল্লাহু আকবার। কিন্তু আমরা হলে কি করব? আমরা কি করব? হ্যাঁ, তুই হন আর মসজিদ তুমি বাইরে বেরলাই, হত বড় সাহস, উমার উমারে কি শুরু হয়ে দেব মারামারি। এভাবে বিভিন্ন মসজিদের মধ্যে মারামারি আছে না নেই? গত পাঁচই আগস্টের পরে অত্যন্ত দুঃখজনক বিষয়, আমরা বিভিন্ন মসজিদের মধ্যে মারামারি হতে দেখেছি। ইমাম খতিবকে কি করার জন্য? অপসারণ করার জন্য। যেখানে সুন্নি ইমাম খতিব ছিল, ওখান থেকে সুন্নি ইমাম খতিবগুলোকে কি করার জন্য? অপসারণ করার জন্য ওখানে মারামারি লেগে গেছে। নাউজুবিল্লাহ পড়েন। এটা হলো কিয়ামতের একটা আলামত। রসুল পাক বলে দিয়েছেন মসজিদের মধ্যে কি হবে? মারামারি হবে, আখেরি জামানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমাম খতিবদেরকে সর্বোচ্চ তাজিম করার আমাদেরকে তৌফিক দান করুন। খাদেম ইমাম আহমদ ইবনে হাম্বলকে বের করে দিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল বের হয়ে তিনি হাঁটতে লাগলেন। হাতের মধ্যে কিতাবের গাঁটটি আছে। কিসের গাঁটটি? কিসের গাঁটটি? কিতাবের গাঁটটি আছে, কিতাবের ব্যাগ আছে। বের হয়ে গেলেন। হাঁটতে হাঁটতে কিছু দূর গিয়ে দেখতে পেলেন একটা রুটির দোকান। কিসের দোকান? রুটির দোকান। ওখানে গেলেন, তিনি দেখতে পেলেন একজন খাব্বাস, রুটি বিক্রেতা, তিনি রুটি বানাচ্ছেন। কি বানাচ্ছেন? রুটি বানাচ্ছেন। রুটি বানানোর জন্য তিনি আগে তন্দুলের মধ্যে আগুন দিলেন, তন্দুলের মধ্যে আগুন দিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল গিয়ে বললেন, ও খাব্বাস, ও রুটি বিক্রেতা, আমি অনেক দূর থেকে এসেছি, আমি একজন মুসাফির, তুমি যদি একটু অনুমতি দাও তোমার এই তন্দুল এই এই চুলার পাশে বসে আমি একটু বসবো, এখানে বসে বসে আমি কুরআনুল কারীমের তেলাওয়াত করব, কিতাব পড়ব, আমাকে কি একটু সুযোগ দিবা? খাব্বাস বলতে লাগলেন, না না না, আমার কোনো সমস্যা নাই, আপনি ওখানে বসেন, ওখানে বসে আপনি যা ইচ্ছা তাই করেন, আপনি যদি বসেন আমি কথা বলার জন্য একজন মানুষ পেয়ে যাব। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল ওই চুলার পাশে বসলেন, তিনি কিতাব পড়ছেন। ওইদিকে খাব্বাস রুটি বিক্রেতা একটা করে রুটি বানায়, রুটি বানিয়ে বানিয়ে গোল গোল করে এক পাশে রাখে আর পড়ে আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ। কি পড়ে? আস্তাগফিরুল্লাহ। এভাবে রুটি গোল করে বানিয়ে রেখে এভাবে রুটি বেলতে লাগলো। একবার রুটি বেলার জন্য টান মারে, পরে আস্তাগফিরুল্লাহ, আবার টান মারে, পরে আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহর আমল দেখে ইমাম আহমদ ইবনে হাম্বল তার দিকে তাকিয়ে আছেন। এক পর্যায়ে কৌতূহলবশত ওই খাব্বাস রুটি বিক্রেতাকে জিজ্ঞেস করতে লাগলেন, ও খাব্বাস রুটি বিক্রেতা, আমি অনেকক্ষণ যাবৎ দেখছি তুমি রুটি বানাচ্ছ আর রাখছো, যতবার রুটি বানাও, রুটি বেলো, রুটিকে গোল করো, তুমি পড়তে থাকো আস্তাগফিরুল্লাহ। আমি আবারও দেখতে পেলাম যখন তোমার কাছে যারা রুটি কিনতে আসে তুমি তাদেরকে রুটি দিচ্ছ, রুটি দেওয়ার সময় তুমি পড়ছো আস্তাগফিরুল্লাহ, তখন যখন তোমাকে তারা টাকা দেয়, রুটি রুটির দাম দেয়, টাকা দেয়, তখন তুমি পড়ো আস্তাগফিরুল্লাহ। এই টাকা নিয়ে যখন তুমি ড্রয়ারের মধ্যে রাখো তখন তুমি পড়ো আস্তাগফিরুল্লাহ। আমাকে কি একটু বলবা তুমি এই আস্তাগফিরুল্লাহর আমলের মাধ্যমে কি পেয়েছো? সুবহানাল্লাহ। তুমি আমাকে একটু বলো। সঙ্গে সঙ্গে ওই খাব্বাস রুটি বিক্রেতা বলতে লাগলো, ও মুসাফির আল্লাহওয়ালা বান্দা, দীর্ঘক্ষণ যাবৎ আমি দেখেছি আপনি কুরআনুল কারীমের তেলাওয়াত করছেন, কিতাব পড়ছেন, আমার অত্যন্ত ভালো লাগছে। আপনি যেহেতু প্রশ্ন করেছেন, এটা গোপন বিষয়, আমি কাউকে বলি না। যখন থেকে আমি ইস্তেগফারের আমল করতে শুরু করলাম তখন থেকে ইস্তেগফারের পরে যাই দোয়া আমি আল্লাহর দরবারে করেছি, প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। যখনই আমি দোয়া করি তখনই আল্লাহ তাআলা কবুল করে নেয়। সুবহানাল্লাহ। এবং বলতে লাগলেন, ও মুসাফির, এখনো পর্যন্ত ইমাম আহমদ ইবনে হাম্বলকে তিনি চিনেন না। তিনি বলতে লাগলেন, ও মুসাফির, খাব্বাস রুটি বিক্রেতা বলতে লাগলেন, আমি যত দোয়া করেছি আল্লাহ তাআলা সব দোয়া ইস্তেগফারের উসিলায় কবুল করেছেন, শুধুমাত্র আমার জীবনে একটা দোয়া কবুল হয় নাই। আল্লাহু আকবার।
একটা দোয়া কি হয় নাই? কবুল হয় নাই। সঙ্গে সঙ্গে ইমাম আহমদ ইবনে হাম্বল বলতে লাগলেন, ও খাব্বাস রুটি বিক্রেতা, আমাকে একটু বলবা কোন দোয়াটা তোমার কবুল হয় নাই? সঙ্গে সঙ্গে রুটি বিক্রেতা বলতে লাগলেন, ওই দোয়া আমার কবুল হয় নাই, যত দোয়া আল্লাহর দরবারে করেছি সব দোয়া কবুল হয়ে গেছে। আমি লাস্ট জীবনে, আমি মৃত্যুর আগে নিয়ত করেছি জীবনে একবার হলেও এই জামানার সবচাইতে বড় আলেম, মুস্তাহিদ, মুহাদ্দিস, মুফাসসির ইমাম আহমদ ইবনে হাম্বলের চেহারা মোবারক না দেখিয়ে তুমি আল্লাহ আমাকে কবরে নিও না। সুবহানাল্লাহ। তুমি আল্লাহ আমাকে কোথায় নিও না? কবরে নিও না। হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল হু হু করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে লাগলেন। ও রুটি বিক্রেতা, ও খাব্বাস, তুমি এমনভাবে ইস্তেগফারের আমল করেছো, তুমি যাই দোয়া করেছো সব কবুল হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তেগফারের ওসিলায় তোমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। তোমার যা দোয়া সব কবুল হয়েছে, একটা দোয়া যেটা কবুল হয় নাই তুমি মনে করেছো, তুমি তো ইমাম আহমদ ইবনে হাম্বলের দরবারে যেতে চেয়েছো, আল্লাহ তাআলা দয়া করে ইস্তেগফারের ওসিলায় তোমাকে ইমাম আহমদ ইবনে হাম্বলের দরবারে যেতে হবে না, খোদ ইমাম আহমদ ইবনে হাম্বল ইস্তেগফারের দোয়ার ওসিলায় তোমার দরবারে হাজির হয়ে গেছে। সঙ্গে সঙ্গে ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম আহমদ ইবনে হাম্বল যখন এই কথা বললেন, রুটি বিক্রেতা সঙ্গে সঙ্গে ইমাম আহমদ ইবনে হাম্বলের এরপরে হাতের মধ্যে চুমা দিলেন, এরপরে কপালের মধ্যে চুমা দিলেন, তাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলেন এবং বললেন, ইমাম আহমদ ইবনে হাম্বল, আমার জন্য একটু দোয়া করুন, আমার জন্য একটু দোয়া করুন, আমি যেই শুকরিয়াগুলো এই মুহূর্তে আল্লাহর দরবারে আদায় করছি, আল্লাহ যেন ইস্তেগফারের উসিলায় আমার এই শুকরিয়াও কবুল করে নেন। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। দেখেন ইস্তেগফারের এত পাওয়ার, ইস্তেগফারের এত পাওয়ার, শুধুমাত্র ইস্তেগফারের আমল করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইস্তেগফারের উসিলায় একজন সাধারণ রুটি বিক্রেতা খাব্বাসের দোয়া কি করেছেন? কবুল করেছেন। শুধু কবুল করেন নাই, রুটি বিক্রেতা জানেও না তিনি আল্লাহর দরবারে একজন আল্লাহর ওলি হয়ে গেছেন। বড় করে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা উঠতে বসতে চলতে ফিরতে বেশি বেশি করে ইস্তেগফারের আমল করার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলুন, আমল করার দরকার আছে না নাই?